এখন এই ভিডিওতে রিভিউ করব বিজয়নগরের হীরে এই সিনেমাটাকে নিয়ে। কাকাবাবুর নতুন সিনেমা, নতুন অ্যাডভেঞ্চার, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা উপন্যাস অবলম্বন নির্মিত, বুম্বাদা রয়েছেন কাকাবাবু চরিত্রে। তো কেমন হলো এই সিনেমাটা? এবারে ডিরেক্টর চন্দ্রাশিস রয়, সৃজিত মুখার্জি নয়। কেমন একটা ছড়া হয়ে গেল মনে হচ্ছে, চন্দ্রাশিস রয়, সৃজিত মুখার্জি নয়। বাহ বাহ, ক্যা বাত হ্যায় বেটা, একেই তো বলে ট্যালেন্ট। এনিওয়ে, তো এটার জন্য একটা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবেন। এই যে ফ্রিতে কবিতা শুনে দিলাম, ছড়া শুনে দিলাম, একটা সাবস্ক্রাইব করবেন না? যাই হোক, তো সিনেমাটা কীরকম হলো সেটা নিয়ে আজকে ভিডিও থাকবে কথাবার্তা, আলোচনা। তো চলুন ভিডিও এবারে শুরু করা যাক। গল্প সম্পর্কে কোনো কিছুই বলার কোনো প্রয়োজন আমি বোধ করছি না, কারণ বিজয়নগরের হীরে এটা সুনীল গঙ্গোপাধ্যায় লেখা একটা খুব ফেমাস, খুবই পপুলার একটি গল্প, যেটা আমি পড়েছিলাম হচ্ছে কাকাবাবু সমগ্র, সম্ভবত দ্বিতীয় খণ্ডের গল্প নিয়ে পড়েছিলাম। এবং এই গল্পটা মির্চি বাংলা চ্যানেলে, মানে রেডিও মির্চিতে সানডান্সের গল্পটা পাঠ হয়ে গেছে। এবং সানডান্সের যে এটা পাঠ হয়েছে আর কি, তার রান টাইম হচ্ছে তিন ঘন্টা চার মিনিট, মানে তিন ঘন্টার উপরে। এবারে সিনেমার রান টাইম হচ্ছে এক ঘন্টা পঞ্চাশ মিনিট। মানে আপনারা বুঝতে পারছেন যে মেকার্সরা এখানে অনেক কিছু পরিবর্তন করেছে, অনেক কিছু কাটছাট করেছে। এবার এই যে চেঞ্জেস তারা করেছে, এটা ওয়ার্ক করলো নাকি করলো না, সেটা থাকবে ভিডিওতে আলোচ্য বিষয়। তো আমার জন্য এই সিনেমাটার মধ্যে কিন্তু বেশ অনেকগুলোই পজিটিভ দিক রয়েছে এবং কিছু নেগেটিভ দিক, বা এটাকে আমি নেগেটিভ দিক বলবো না, বলবো এটাকে যে কিছু ইস্যুস রয়েছে, তো সেই ইস্যুস কিছু রয়েছে আর কি। কিন্তু সিনেমাটা আমার জন্য কিন্তু অনেকগুলো ভালো দিক রয়েছে। তো চলুন এক এক করে পজিটিভ দিকে সেগুলো এবারে শেয়ার করে নেওয়া যাক। তো প্রথম যেটা, সেটা হচ্ছে যে এই যে চেঞ্জেসগুলো যে করা হয়েছে, এটা কিন্তু আমার জন্য ওয়ার্ক করেছে। আমি যখন গল্পটা শুনছিলাম তখন আমি দেখছিলাম যে গল্পটার মধ্যে কিন্তু বেশ কিছু কিন্তু আননেসেসারি কমেডি আছে। যেমন এই যে প্রথম দিকে দেখবেন যে ওই যে গাড়ির মধ্যে যে যেগুলো যেটা বলেছে আপনার ওই রিঙ্কু, তারপর হচ্ছে এই রঞ্জন যে ক্যারেক্টার ছিল, ওই যে যে কোনো ইংরাজি শব্দ বলা যাবে না, বাংলায় কথা বলতে হবে, কিন্তু সেটার মধ্যে একটা যে ইয়ে করা আর কি, একটা কমেডি ক্রিয়েট করা। তা আমি তখন বলছিলাম যে না, আমার দাদাকে বলছিলাম যে এই কমেডিগুলো যদি রাখা হয় তাহলে সেটা কিন্তু এখন কিন্তু এগুলো কিন্তু ডেটেড কমেডি হয়ে গেছে, যেগুলো কিন্তু এখন নেবে না। হ্যাঁ, এবার হতে পারে যে এই ধরনের কমেডি অনেক ক্ষেত্রে কিন্তু ফ্যামিলি অডিয়েন্স দেখতে কিন্তু পছন্দ করে, কিন্তু তাতে যেটা হতো মানে গল্পটার যে দেখুন কাকাবাবুর গল্প মানে হচ্ছে অ্যাডভেঞ্চার, তো সেই অ্যাডভেঞ্চারের যে ব্যাপার সেটা কিন্তু কোথাও গিয়ে মানে নষ্ট হয়ে যাবে। এবারে একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে এখানে, যেটা আমি হলিউড অনেককে বলতে শুনছিলাম যে যখন সিনেমাটা শুরু হচ্ছে ওখানে আর কি, যেটা তো গল্পে ছিল এরকম কেন হলো, ব্যাপারটা হচ্ছে একটা গল্প যখন আপনি ধরুন বইতে পড়ছেন, আপনার চোখের সামনে একটা ছবি, একটা চিত্র ভেসে উঠছে। সেই গল্পটায় যখন আপনি একটা অডিও স্টোরিতে শুনছেন, আপনার চোখের সামনে আরেকটা চিত্র ছিল, কারণ সেটা আপনি শুনছেন, ঠিক আছে। এবার সেটা যখন একটা সিনেমা দেখছেন, যখন একটা সেটা আপনি একটা অডিও ভিজুয়াল আর্ট ফর্মে দেখছেন, তখন সেখানে কিন্তু সিনেমার প্রয়োজনে, চিত্রনাট্যের প্রয়োজনে কিন্তু অনেক কিছু চেঞ্জেস করতে হয়, ঠিক আছে। তো সেটা কিন্তু এখানে কিন্তু ওয়ার্ক করছে। তো এবার ব্যাপারটা হচ্ছে কি, এখানে ওই কমেডিগুলো কিন্তু এখানে বাদ দেওয়া হয়েছে, সেগুলো কিন্তু রাখা হয়নি। হ্যাঁ, কিছু রাখা হয়েছে, কিছু ক্ষেত্রে রাখা হয়েছে, কিন্তু মানে সেই ব্যাপারগুলো কিন্তু এখানে রাখা কিন্তু হয়নি। ছবিটা কিন্তু একদম শার্প এডিট হয়েছে এবং একদম টু the point হয়েছে। এবার এই এডিটটা নিয়ে আমার একটা মানে ইস্যুস রয়েছে, এটা কাইন্ড অফ একটা ক্রিটিসিজম রয়েছে, আমি পরে আমি আসছি, কিন্তু এটা কিন্তু ওয়ার্ক করেছে, ছবিটা কিন্তু টু the point চলে। এবং এই ছবিটার মধ্যে অ্যাডভেঞ্চারের যে পার্টটা সেটা কিন্তু আমার জন্য কিন্তু ওয়ার্ক করেছে, সেটা কিন্তু বেশ ভালো, সেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হয়েছে। এখানে যে টুইস্ট অ্যান্ড টার্নসগুলো আসতে থাকে আর কি, যে এই যে পাজলগুলো সলভ করছে সেগুলো কিন্তু বেশ ভালো। এবং আপনি দেখবেন যে এই ধরনের গল্পের ক্ষেত্রে কী হয়, ধরুন যেখানে একটা ইতিহাস জড়িয়ে রয়েছে, তখন কী হয় এসব ছবির ক্ষেত্রে, যেটা বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে যে ধরুন যে প্রোটাগনিস্ট সে একটা ঘরের মধ্যে বসে ডায়লগ দিচ্ছে, এইখানে এসে সেখানে দাঁড়িয়ে, সেটা কিন্তু হচ্ছে না, সেটা এখানে হচ্ছে। তবে সেটা কি, যে যে স্পটে যাচ্ছে সেই স্পটের কি স্থান মাহাত্ম্য আছে, তার কি ঐতিহাসিক গুরুত্ব আছে, সেটা কিন্তু এখানে মানে সেভাবে জিনিসটাকে এখানে প্রেজেন্ট করে, মানে ডায়লগটা বা ইনফরমেশনগুলো সেভাবে আসছে। যে ধরুন একটা জায়গায় ঘুরতে গেল, তখন তুঙ্গভদ্রার তীরে ঘুরতে গেল, দেখবেন সেখানে জোজো ওই তুঙ্গভদ্রার তীরে বইটা সেখানে বের করে, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা বিখ্যাত তুঙ্গভদ্রার তীরে, সেটা বইটা বের করে দেখা আর কি। তো সেখানে ওই নদীটার কি গুরুত্ব, জায়গার গুরুত্ব, সেটা কিন্তু এখানে বলা হচ্ছে। এই ইনফরমেশনগুলো এইভাবে কিন্তু আসে, মানে ওরকম না যে একটা ঘরে বসে বসে ডায়লগ দিচ্ছে ওরকম না কিন্তু। তো এগুলো কিন্তু ভালো লেগেছে, প্রচুর তথ্য ইনফরমেশনে রয়েছে। তো রাইটিং এখানে কাজ কিন্তু বললে এখানে কিন্তু ভালো হয়েছে, শার্প এবং টু the point হয়েছে। আচ্ছা, নেক্সট হচ্ছে এখানে কাকাবাবুর প্রেজেন্টেশন। দেখুন ব্যাপারটা হচ্ছে যে এই ছবিগুলো হচ্ছে কাকাবাবুর মডার্ন অ্যাডাপশন, মানে দেখবেন যে কাকাবাবু এখানে কিন্তু ল্যাপটপ ইউজ করছে, কাকাবাবু এখানে মোবাইল ইউজ করছে, তো কাকাবাবু মডার্ন হয়ে প্রেজেন্ট করেছে। এবার ব্যাপারটা হচ্ছে যে যেটা একটা ইস্যুস ছিল, এটা নিয়ে আমি বারবার বলেছি যে আমরা কাকাবাবু গল্প যেরকম পড়ে এসেছি যে কাকাবাবু মানে হচ্ছে একটা গুরুগম্ভীর একটা লোক থাকবে, ঠিক আছে। এবার আপনি যদি গল্প যে পড়ে থাকেন, আমি যেহেতু গল্প রিসেন্ট আমি শুনে শুনলাম আর কি মির্চি বাংলা থেকে, তো দেখবেন সেখানে কাকাবাবু কিন্তু সন্তু, জোজো, রঞ্জন এদের সাথে কিন্তু মানে হাসি মজা এসব কিন্তু করছে, ঠিক আছে। আচ্ছা, এখানে বলে রাখি যে এখানে রঞ্জন এবং শ্রেয়া তারা মূল গল্পে কিন্তু একটা মানে বলতে পারেন যে একটা কমিক রিলিফ ক্যারেক্টার ছিল, যারা একটু লাউড ক্যারেক্টার ছিল। এখানে কিন্তু সত্যম ভট্টাচার্য, শ্রেয়া এখানে তারা এখানে রঞ্জন আর রিঙ্কু রোলটা প্লে করছে, তাদেরকে এখানে তারা এখানে টুকটাক কমেডি করেছে, করেনি সেটা বলবো না, তবে সেগুলো কিন্তু সার্টেন হয়ে কমেডিগুলো কিন্তু আসে, মানে ওরকম লাউড টাইপের ওরকম কমেডি না, ঠিক আছে, যে খুব লাউড এ সেরকম কমেডিগুলো কিন্তু এখানে কিন্তু আসে না, এটা কিন্তু ভালো হয়েছে। যাই হোক, এবার ব্যাপারটা হচ্ছে যে এই যে কাকাবাবুর ধরুন যে মানে আমাদের সামনে যে ছবিটা ভেসে ওঠে যে কাকাবাবু মানেই হচ্ছে একটা গুরুগম্ভীর লোক, এ ব্যাপার হচ্ছে যে আজকের দিনে যখন আপনি দেখা যায় ক্যারেক্টারকে, দেখুন আজকের দিনে কিন্তু ওই রকম ট্র্যাডিশনাল গুরুগম্ভীর আজ কিন্তু কিন্তু খুব একটা কিন্তু দেখা কিন্তু যায় না, ঠিক আছে। কারণ দেখবেন যে এখন ধরুন এই যে মামা কাকা এদের সঙ্গে কিন্তু এখন সবাই কিন্তু আমার কিন্তু বন্ধুর মতো ফ্রেন্ডলি একটা সম্পর্ক হয়, সেটা এখানে দেখাচ্ছে। এবার প্রবলেমটা কোথায় হচ্ছে যে ধরুন আজকে যে লোকটা সে একটা গুরুগম্ভীর রাশভারী একটা লোক, হঠাৎ করে সে যে তখন বলে যে যে কিরে এরকম ওরকম হুব্বা হয়ে গেলি কেন, বা হঠাৎ করে সন্তুর একটা গার্লফ্রেন্ড চলে আসলো, তারা হঠাৎ করে চুমু খেতে যাচ্ছে, তো এইগুলো তো মানে কখনো অ্যাকসেপ্ট অ্যাকসেপ্টেবল তো নয়, তাই না? মানে ব্যাপারটা হচ্ছে যে এখন কাকাবাবু যেমন দেখা যায় মিশর ইয়েতে ওই যে ইয়েতে বুঝানে কাকাবাবুকে চ্যাংদোলা ওখানে নিয়ে যাচ্ছে, কাকাবাবু সেখানে পালকি চলে হুনহুনা, পালকি চলে হুনা, এই যে এই যে ছ্যাবলামিগুলো দেখানো হচ্ছে, এগুলো ছ্যাবলামি তো হচ্ছে অ্যাকচুয়ালি। তারপর ধরেন যে এই যে লাস্ট ছবিটা হলো যেটা একটা ব্লগের মতো ছিল, এই যে কি নামটা মনে হয় কাকাবাবুর প্রত্যাবর্তন, হ্যাঁ ভুলেও যায় নামটা, যাই হোক, সেখানে যে যেমন সন্তুকে বলছে যে রাজায় রাজায় যুদ্ধ করে উলু খাগড়া পানে পারে, তুই উলু আমি খাগড়া, তো এই যে ডায়লগগুলো এর ফলে দেখেছে কাকাবাবুর যে এসেন্স সেটা কোথাও নষ্ট হয়। দেখুন মডার্ন অ্যাডাপশন করা হচ্ছে, এটা খুব ভালো, ঠিক আছে, কিন্তু সেটা করতে গিয়ে একটা ক্যারেক্টারের যে মূল যে একটা মানে চারিত্রিক বৈশিষ্ট্য সেটা যে নষ্ট করে দেয়, সেটা তো লোকে তো অ্যাকসেপ্ট করবে না, সেটা আমি অ্যাকসেপ্ট করবো না কখনোই আর কি। কিন্তু এখানে কাকু প্রেজেন্টেশন কিন্তু বলবো যে খুব ভালো হয়েছে, মানে এখানে ওই ট্র্যাডিশনাল যে গাম্ভীর্য হ্যাঁ সেটাও রাখা হয়েছে, পাশাপাশি কিন্তু সেই গাম্ভীর্যের পাশাপাশি মানে কাকাবুর মানে যে এটা ফ্রেন্ডলি ব্যাপার সন্তুর সাথে সেইটা কিন্তু রাখা হয়েছে। মানে এবং এখানে ওই ফ্রেন্ডলি ব্যাপারটা রাখতে গিয়ে কাকাবাবু কখনো কিন্তু খেলো করে দেয়নি, মানে তার যে একটা গাম্ভীর্য, তার যেটা পার্সোনাল সেটা কিন্তু এখানে কিন্তু মেনটেন কিন্তু করা হয়েছে। তো এখানে কাকুর প্রেজেন্টেশন কিন্তু অনেক বেশি কিন্তু এখানে ব্যালেন্সিং এখানে কিন্তু করা হয়েছে। তো এইটা আমার কিন্তু খুব ভালো লাগলো। মানে আপনার কাকাবাবু দেখে মনে হবে না যে একদম সেই ট্র্যাডিশনাল, পুরোপুরি ট্র্যাডিশনাল রাশভারী গম্ভীর একদম সেরকম মনে হবে না, মানে যেটা এখন এখানে খুব একটা এক্সিস্ট করে না। আবার কাকাবাবুকে দেখে মানে কোথাও মনে হয় যে এটা একটা খেলো একটা লোক, সেটা কিন্তু মনে হয় না আর কি। আচ্ছা, নেক্সট হচ্ছে এখানে পারফরমেন্স। এখানে কিন্তু প্রথম কথা কাস্টিং কিন্তু খুব ভালো হয়েছে। বুম্বাদা অ্যাজ কাকাবাবু তিনি তো জাস্ট ফাটিয়ে দিয়েছেন একদম আর কি। এবং তাকে বলবো যে এখানে আমার কিন্তু অন্যান্য ছবির থেকে কিন্তু এখানে সবথেকে ভালো লাগে, কারণ তিনি এখানে কিন্তু ওই ছ্যাবলা মাখা ডায়লগ দেন, এই কিরে হুব্বা এগুলো এগুলো কিন্তু করেননি কিন্তু, ঠিক আছে। হ্যাঁ কমেডি আছে, কমেডি কিছু করেছে, যেমন যে গোসাপ কুমির নিয়ে যেটা আর কি, ওইটা ভালো লেগেছে, ওইগুলো ওয়ার্ক করেছে। কিছু কমেডি সেগুলো একদম সিরিয়াল, সেগুলো স্মার্ট কমেডি আর কি। এবং এখানে দেখবেন কাস্টিং ভালো হয়েছে, যেমন এখানে রঞ্জন থেকে সত্যম ভট্টাচার্য, যেটা মনে হচ্ছিল যে সত্যম ভট্টাচার্য মানে এই যে ক্যারেক্টারটা করছে, রঞ্জন ক্যারেক্টার কিন্তু লাউড একটা ক্যারেক্টার, এখানে ক্যারেক্টারগুলো চেঞ্জ করা হয়েছে। সত্যম কিন্তু ভালো কাজ করেছে, শ্রেয়া এখানে শ্রেয়া ভট্টাচার্য এখানে রিঙ্কু হয়েছে, সেও এখানে ভালো কাজ করেছে। আচ্ছা, এখানে মোহন সিং হচ্ছে অনুজয়, অনুজয় চ্যাটার্জি মোহন সিং করছে। তো অনুজয় কিন্তু বলবো এখানে বেশ বেশ ভালো কাজ কিন্তু করেছে, সেখানে কিন্তু ভালো ভিলেন করেছে, ঠিক আছে। সে মানে যে হিন্দি বলছে যে একসঙ্গে ভালো কিন্তু ধরেছে আর কি, ভালো কাজ করেছে। আচ্ছা, রাজনন্দিনী পাল এখানে রায়া হয়েছে, সেও কিন্তু এখানে বলবো যে বেশ ভালো কাজ করেছে। এখানে হিরো ভিলেনের মধ্যে যে টাসেল, যে কনফ্লিক্ট, সেটা কিন্তু বলবো এখানে বেশ কিন্তু ভালো কিন্তু জমজমাট, সে কিন্তু ভালোবাসে আপনি কিন্তু থ্রু আউট কিন্তু এনজয় করতে পারবেন। আচ্ছা, সিনেমাটা টেকনিক্যালি বলবো যে বেশ ভালো। এখানে যেটা সবাই বলছে সেটা হচ্ছে এখানে বিজিএম এর কথা। এখানে ইন্দ্রদীপ দাশগুপ্ত তিনি কিন্তু এখানে মিউজিক আছেন, সত্যি কিন্তু খুব ভালো করেছেন আর কি। এখানে আবহ সঙ্গীতের কাজ বা ওই যে ক্রেডিট যখন উঠছে তখন মানে সেখানে নাম দেখাচ্ছে আর কি, সেখানে যে গানটা শুনতে হয় সেটা কিন্তু বলবে বেশ ভালো। ক্যামেরা ওয়ার্ক বলুন, কালার গ্রেডিং বলুন, সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু খুব ভালো, মেকিং কিন্তু বেশ ভালো একদম। মানে হলে বসে দেখবে যখন আপনার কিন্তু দেখতে দেখতে কিন্তু ভালো লাগবে, মানে একদম রিয়াল জায়গায় শ্যুট করেছে একদম আপনার দেখে কিন্তু ভালো লাগে। সিনেমা টেকনিক্যালি যথেষ্ট কিন্তু সাউন্ডেড কিন্তু হয়েছে। এবারে চলে যাবো সিনেমাটার মধ্যে আমার জন্য কি কি ইস্যুস রয়েছে। প্রথম কথা হচ্ছে যে এই যে পরিবর্তনগুলো করা হয়েছে বা এই যে অনেক যে সিন কেটে বাদ দেওয়া হয়েছে, যেগুলো শুনতে মনে হচ্ছিল এগুলো আননেসেসারি হবে আর কি, সেগুলো বাদ দিয়েছে, খুব ভালো কথা। কিন্তু আমার যেটা মনে হলো একটা পর্যায়ের পরে যে একটু যেন বেশি বাদ দেওয়া হয়েছে, মানে সিনেমাটা অতিরিক্ত ক্রিস্প, অতিরিক্ত টু the point হয়ে গেছে। একটু সামান্য ব্রিদিং স্পেসের এখানে একটু দরকার ছিল, সেটা এখানে হয়নি। আচ্ছা, এখানে একটা বিষয় কিন্তু অবশ্যই বলতেই হবে, যেটা আমি পজিটিভ দিকে বলিনি, সেটা হচ্ছে যে মানে মিস করে গেছে, সেটা হচ্ছে যে এখানে চিরঞ্জিত বাবুর কিন্তু একটা এক্সটেন্ড ক্যামিও রয়েছে এবং প্রসেনজিৎ এবং চিরঞ্জিত, মানে বুঝতেই পারছেন দুজন ওজি হিরো, ওজি স্টার, তারা যেন একসাথে স্ক্রিন শেয়ার করছে। আমি বললাম চিরঞ্জিত বাবুর বা এখানে স্ক্রিনটা খুব কম বেশি রয়েছে বা এখানে তাদের মধ্যে সিন খুব বেশি তা নয়, বাট তাদের দেখে আপনার কিন্তু ভালো লাগবে যে তারা এখন একটা বলতে এখন তারা এখন একটা দুজন একটা লেজেন্ডের পর্যায়ে এখন এসে পৌঁছেছেন এখন আর কি, তারা একসাথে কনভার্সন করছে। এবং এই যে মানে যা তাদের মধ্যে সিনগুলো এগুলো রাখা হয়েছে, এমন নয় যে সেই সিনগুলো মানে জাস্ট ওই ধরুন দুজন ওজি স্টার ওজি হিরো তাদেরকে রাখলাম সেরকম না, তাদের মধ্যে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কনভারসেশন কিন্তু হয়। তো সেটা কিন্তু বেশ আপনার মজাকে মজা দেবে, দেখতে ভালো লাগবে দুজনকে একসাথে স্ক্রিন শেয়ার করতে দেখে। সেটা কিন্তু সিনেমার মধ্যে কিন্তু একটা মানে আলাদা কিন্তু মাত্রা কিন্তু যোগ করে, সেটা কিন্তু ওখানে কিন্তু এনক্যাশমেন্ট হয়ে যায় না। এনিওয়ে, নেগেটিভ দিকে বা এবারে ইস্যু হিসেবে কাম ব্যাক করি। তা আমার যেটা মনে হলো যে এখানে না মেকার্সরা একটু বেশি টু the point করেছে, সিনেমার একটু না ব্রিদিং স্পেস একটু দরকার ছিল, এটা আমার কোথাও গিয়ে মনে হলো। দেখবেন গল্পটার মধ্যে একটা পর্যায়ে কিন্তু আমি বলবো না বেশি কিছু, স্পয়লার হয়ে যেতে পারে, যে এখানে সন্তু আর জোজোটা কিন্তু ট্র্যাক কিন্তু থাকে, সেটা কিন্তু এখানে মানে অ্যাভয়েড করে যাওয়া হয়েছে, সেটা কিন্তু মানে রাখার দরকার ছিল। ওইখানে কিন্তু একটা ভালো টেনশন কিন্তু বিল্ড হয়, মানে রান টাইমটা যদি আরেকটু যদি বাড়ানো যদি হতো তাহলে ব্যাপারটা কিন্তু আরও বেশি কিন্তু জমদার হতো আর কি। তো ওটা কিন্তু হয়তো টেনশন বিল্ড করতো, ওইটা রাখতে পারতো। আর একটা যেটা মনে হলো সেটা হচ্ছে যে একটা জায়গা থেকে দেখবেন যেখানে ওই মোহন সিংকে কাকাবাবু কিন্তু মানে ফেলে দিচ্ছিল, দিতে গিয়ে ধরে ফেলে, মানে ঝুলিয়ে রাখে আর কি। তো ওই জায়গাটা কিন্তু বাদ দেওয়া হয়েছে, তো ওইগুলো কিন্তু রাখতে পারতো, ওগুলো কিন্তু ভালো মাস কিন্তু ক্রিয়েট করতে পারতো। হ্যাঁ অবশ্যই বুম্বাদাকে কিন্তু পিওর মাসিভাবে প্রেজেন্ট করা হয়েছে, মানে তাকে দেখে মানে দেখুন ব্যাপার হচ্ছে বুম্বাদা কিন্তু পুরোটা কিন্তু অরা দিয়ে সোয়াগ দিয়ে অভিনয় তো আছে, সেগুলো তো আছেই, তার সাথে অরা সোয়াগ দিয়ে কিন্তু জিনিসটা কিন্তু বের করে দিয়েছে আর কি। বুম্বাদা কিন্তু মজা আসে, কিন্তু ওই জায়গাটা রাখতে কিন্তু পারতো। এবং এখানে কিন্তু তার সাথে কিন্তু সন্তুদের মানে আরিয়ানকে আর কি, তাকে কিন্তু ভালো মোমেন্ট কিন্তু দেওয়া হয়েছে আর কি। তো ওই যে জায়গাটা বললাম, যারা গল্পটা বসে যারা শুনেছে তারা বুঝতে পারবেন, ওই জায়গাটাতে ওখানে কিন্তু তাদেরকে কিন্তু সৌন্দর্য কিন্তু মুভমেন্ট কিন্তু দেওয়া যেতে পারতো, সেটা কিন্তু এখানে রাখা হয়নি, এটা আমার কোথাও গিয়ে মনে হলো। আর হ্যাঁ, ক্লাইম্যাক্সটা এখানে চেঞ্জ করা হয়েছে এবং সেটা কিন্তু ভালো, ঠিক আছে, সেটা কিন্তু ভালো। দেখুন গল্পের ক্লাইম্যাক্স একরকম ছিল, এখানে ক্লাইম্যাক্স একরকম মানে চেঞ্জ করা হয়েছে আর কি, মানে দুটো ক্লাইম্যাক্স দুরকমভাবে বলবো আর কি। হ্যাঁ, তবে ডেফিনেটলি গল্প যেখানে সেই ক্লাইম্যাক্স কিন্তু এখানে রাখলে কিন্তু সেটা জানি না কতটা ওয়ার্ক করতো, আমার আমার মনে হয় সেটা খুব একটা ওয়ার্ক করতে হলে, বরঞ্চ এই ক্লাইম্যাক্সটা এটা এখনকার হিসাবে দেখলে কিন্তু অনেক বেশি কিন্তু লজিক্যাল বলে কিন্তু আমার মনে হলো আর কি, ঠিক আছে। তো ইস্যুস বলতে এগুলোই আছে, মানে মানে বাদ দিতে গিয়ে এটা বেশি যেন বাদ দিয়েছে, এটা আমার কোথাও গিয়ে মনে হয়েছে আর কি। তো ওভারঅল এটাই বলবো যে বিজয়নগরের হীরে এই ছবিটা কিন্তু একটা বেশ ভালো ছবি হয়েছে। ইনফ্যাক্ট এটাও বলবো যে কাকাবাবুর এখনও অবধি আমি যতগুলো সিনেমা দেখলাম তার মধ্যে এই ছবিটা কিন্তু আমার জন্য সব থেকে বেশি ওয়ার্ক করলো, এটা আমার জন্য কাকাবাবুর কিন্তু সব থেকে ভালো সিনেমা কিন্তু হয়েছে। রেটিং আমি এটাকে দেবো seven and half out of ten. আমি এটাই বলবো সবশেষে যে এর পরবর্তীতে কাকাবাবুর ছবি যখনই আসবে এই ডিরেক্টর যেন ডিরেক্ট করেন আর কি, চন্দ্রেশবাবু যেন ডিরেক্ট করেন, এটাই চাইবো। এবং এটাও বলবো যে কাকাবাবুর গল্পের অ্যাডাপ্ট যদি করতে হয়, দেখুন সবসময় যে মানে কলকাতার বা পশ্চিমবঙ্গের বাইরে যেতে হবে এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে। মানে ব্যাপারটা কী হয় যে বাইরে গেলে কী হয়, সেখানে ভালো লোকেশন শ্যুট করলে কী হয়, একটা ভালো সিনেমা সিনেমাটোগ্রাফি করা যায়, দর্শকদের সেটা একটা চোখ ধাঁধিয়ে গেলে। কিন্তু আমি মনে করি যে কাকাবাবুর অনেক গল্প আছে যেগুলো কিন্তু কলকাতার মধ্যে যেগুলো ওয়েস্ট বেঙ্গল শ্যুট করলেও কিন্তু বাজেটটাও কমে যায় এবং সেই গল্পগুলো কিন্তু গুণগত মান কিন্তু অনেক ভালো, যে সেগুলো যদি অ্যাডাপ্ট যদি করা যায় সেটা কিন্তু অনেক বেশি ভালো। যেমন ধরুন কলকাতা জঙ্গলে পিওর মাসি একটা গল্প, বা ধরুন রাজবাড়ির রহস্য, ওখানে যে সম্মান, ওখানে যে হিপনোটিসের ব্যাপার যে রয়েছে, যদি সেগুলো যদি করা যায় তাহলে সেটা কিন্তু মানে খুব খুব কিন্তু ভালো কিন্তু হয় আর কি। তো আশা করবো যে পরবর্তী কাকুর এরকম গল্প অ্যাডাপ্ট করা হবে আর কি বলে আমি আশা রাখবো আর কি। এনিওয়ে, তো ভিডিও এখানেই শেষ করছি।
যারা ছবিটা দেখেননি, সেটা বলে যারা ছবিটা এখন দেখেননি তার ছবিটা নিয়ারেস্ট হলে যান, দেখে আসুন, পরিবারে দেখুন, ভালো লাগবে, ভালো এনজয় করবেন এবং দেখে যান কমেন্ট করে ছবিটা আপনাদের কীরকম লাগলো। আর যারা দেখে ফেলেছেন আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে, আপনাদের কমেন্টের উত্তর আমি অবশ্যই দেব। আর ভিডিও ভালো একটু লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then stay best, stay healthy and keep watching good content.